অনেকের পেজ ঘুরলে দেখা যায় যে শুধু সেল কন্টেন্ট, কিনেন কিনেন কিনেন, আমার কাছ থেকে কিনেন, এইটা দিয়ে তার টোটাল পেজটা ভরপুর। আর তার অভিযোগ যে আমার কাছ থেকে তো কেউ কিনে না, আমি চেষ্টা করতেছি, সব কিছু করতেছি, আমার কাছ থেকে তো কিনতেছে না। তো প্রশ্ন হচ্ছে কেন কিনবে আপনার কাছ থেকে? আপনি শুধুমাত্র সেল কন্টেন্ট করে যাচ্ছেন, কাস্টমারকে কি ভ্যালু দিয়েছেন? কাস্টমার আপনাকে কেন বিশ্বাস করবে? একজন কাস্টমার তখনই বিশ্বাস করে যখন ভাবে যে আপনি একজন এক্সপার্ট, আপনি তাকে ভ্যালু দিচ্ছেন। তো আপনি তো তাকে কোনো প্রকার ভ্যালু কন্টেন্ট দিচ্ছেন না। আপনি আপনার পেজে প্রতিদিন যদি ভ্যালু কন্টেন্ট দিয়ে যান এবং প্রতিদিন কাস্টমারকে এডুকেটেড করতে থাকেন, আপনাকে তারা এক্সপার্ট ভাববে এবং তারা আপনাকে বিশ্বাস করবে, দেন আপনার কাছ থেকে পারচেস করবে। আর এই কাজটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পেজে প্রতিদিন একটি করে ভ্যালু কন্টেন্ট দিয়ে যাবেন। হয়তো সেটা ভিডিও দিয়ে হতে পারে অথবা সেটা টেক্সটের মাধ্যমে হতে পারে। প্রশ্ন করতে পারেন যে 30 দিনের কন্টেন্ট প্রতিদিন একটা করে কন্টেন্ট করবো, এটা তো অনেক কঠিন কাজ, এত টপিক পাবো কোথায় আর কিভাবেই বা এত কিছু করব? নো টেনশন, আমি বলে দিচ্ছি কিভাবে টোটাল এক মাসের কাজ আপনি করবেন মাত্র মাত্র সর্বোচ্চ 1 ঘন্টা টোটাল প্ল্যানিং। আর এক মাসের টোটাল প্ল্যানিংটা করে দিবে ChatGPT। ChatGPT just একটা প্রম্পট দিবেন আর সঠিক একটা প্রম্পট দিবেন, আপনার প্রোডাক্ট দিবেন, সে এক মাসের টোটাল একটা কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করে দেবে। এই কাজটা কিভাবে করবে চলেন ChatGPT-তে যাই। আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করেছি চিয়া সিড। ChatGPT-কে জিজ্ঞাসা করব যে এই চিয়া সিডের 30 দিনের একটা কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করে দাও, যেন প্রতিদিন আমি একটা একটা করে পোস্ট তৈরি করতে পারি। চলুন কিভাবে করেছি সেটা সরাসরি স্ক্রিন থেকে দেখে আসি।
তো দর্শক, আমরা এখন স্ক্রিনে চলে আসলাম। চিয়া সিড নিয়ে আমি একটা প্রম্পট তৈরি করেছি। এখানে লিখেছি আমি চিয়া সিড নিয়ে কাজ করি, আমি আমার ফেসবুক পেজের 30 দিনের কন্টেন্ট একসাথে করতে চাই, কোনো সেল কন্টেন্ট হবে না, কাস্টমারকে স্বাস্থ্য সচেতন করার জন্য হবে প্রতিটি ভিডিও। আমি কোন দিন কি কন্টেন্ট দিতে পারি, আমাকে আগামী এক মাসের একটা কন্টেন্ট ক্যালেন্ডার দাও। দেখেন সময় বাঁচানোর জন্য পুরোটা আমি প্রস্তুত করে নিয়েছি। দেখুন ChatGPT কি কি রিপ্লাই দিয়েছে। সে এখানে দিয়েছে যে আমি চিয়া সিড সম্পর্কিত পেজের জন্য এক মাসের অর্থাৎ 30 দিনের কন্টেন্ট ক্যালেন্ডার নিচে দেওয়া হলো। প্রতিটি ভিডিও স্বাস্থ্য সচেতনতার উপর ভিত্তি করে তৈরি হবে। দেখেন মানে কতটা ইজি করে দিয়েছে। আপনি এর পরেও যদি আপনি কাজ না করেন তাহলে আপনার আসলে বিজনেসম্যান হওয়ার দরকার নাই। এত কিছু ইজি হওয়ার পরেও আপনার প্রতিদিন যদি এটা করেন তাহলে অর্গানিক সেল বাড়বে আপনার। চলুন দেখে নিয়ে যাই চিয়া সিড নিয়ে এসে 30 দিনের কি কন্টেন্ট দিয়েছে। 30 দিনের কন্টেন্ট ক্যালেন্ডার ভিডিও ভিত্তিক, সে কোন দিন কি ভিডিও করবেন, প্রথম দিন কি দ্বিতীয় দিন কি দিয়ে দিয়েছে। আমরা কিছু পড়ি। প্রথম দিন চিয়া সিড কি এবং কেন এটি আপনার জন্য উপকারী, পরিচিতিমূলক তথ্যচিত্র। দ্বিতীয় দিন সকালের ব্রেকফাস্টে চিয়া সিড যোগ করার 5টি সহজ উপায়, রেসিপি ভিডিও দিতে পারেন। তৃতীয় দিন চিয়া সিড কীভাবে ওজন কমাতে সাহায্য করে, অ্যানিমেটেড ভিডিও দিতে পারেন, ভিডিও আপনার মতো দিবেন, সেটা আপনি লিখেও দিতে পারেন, ভিডিও দিতে পারেন। চতুর্থ দিন চিয়া সিডের পুষ্টিগুণ, ভিটামিন ও মিনারেল। দেখেন মানে প্রতিটা যে টপিক দিয়েছে প্রতিটা টপিক জানতে মানুষ আগ্রহী। আর এগুলো যদি আপনি পেজে দেন মানুষ আপনার প্রতি কানেক্টেড হবে, আপনাকে ট্রাস্ট করবে, অন্য কারো কাছ থেকে নিয়ে আপনার কাছ থেকে নেবে। আমি শুধু টপিকগুলো একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা না দেখিয়ে। দেখুন প্রতিটা টপিক এতটাই অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় যে এটা দেখার পর যে কেউ এটা পড়তে চাইবে বা ভিডিওটা দেখতে চাইবে। দেখুন কতক্ষণ লাগলো, আধা মিনিটের ভিতরে আপনার 30 দিনের কন্টেন্ট রেডি হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা টপিক অনুযায়ী আপনি যদি গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, ChatGPT জিজ্ঞাসা করেন, আপনার ডিটেলস পেয়ে যাবেন, সে অনুযায়ী ভিডিও করবেন অথবা আপনি আপনার কন্টেন্ট লিখে প্রস্তুত করে দিয়ে দেবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আমি আগ্রহী হই এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।